সরকার আমার এই সকল প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমাদের জ্বালানি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতে আসছিনি আসিনি, আমরা আসছি আমাদের অধিকার। আমাদের যে সকল কর্মকর্তা কর্মচারী গুরুতরভাবে আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, যে সকল আহতকারীরা, আঘাতকারীরা, দুষ্কৃতিকারীরা আঘাত করেছেন, রক্তাক্ত করছেন, এদেরকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে।
আমরা গতকাল আনুমানিক বারোটা বারোটার কিছু সময় আগে আমরা ওই ঘটনাস্থলে উপস্থিত হই। যখন নামা মাত্রই আমরা জিজ্ঞেস করলাম দা ভাই চার দোকান নামে ওই দোকানটা পরিচিত। ওই দোকানটার পেছনে আমাদের কাছে যে অভিযোগ ছিল, ওই দোকানটার পেছনে ভাড়া ঘর আছে, ভাড়া ঘরে একটা সংযোগের জায়গায় চার পাঁচটা সংযোগ অবৈধভাবে ব্যবহার করা হচ্ছে। তখন আমরা নামছি আমাদের কার্যক্রমের বিধান অনুযায়ী, বললাম দা ভাই চার দোকান কোনটা, ওইটা। ওই চার দোকানে গিয়ে দেখলাম যে গ্যাসের চুলা আছে, সিলিন্ডার নাই। তখন আমরা ওনারা জিজ্ঞেস করলাম যে আপনি যে এখানে যে চা জাল দিচ্ছেন, চা বিক্রি করতেছেন, এই চা বিক্রির চার গ্যাসটা আসতে আসতেছে কোত্থেকে? তখন উনি আমার বললো যে কি যাই এখানে এটা এগুলো হচ্ছে সিলিন্ডার থেকে আসা, সিলিন্ডার থেকে আসা। সিলিন্ডার কই? আমাদের একজন ইঞ্জিনিয়ার ছিলেন আবু বকর সিদ্দিক, ওনার উনি উনি বললেন যে আপনাদের সিলিন্ডারটা কই? সিলিন্ডার আমাদের ভিতরে। সিলিন্ডার ঠিক আছে, আমাদেরকে দেখান আর আপনার গ্যাসের কাগজ দেন। এই কথা বলে উনি কি করলো, ভিতরে চলে গেল। ভিতরে চলে যায় কি করছে, গেটটা লাগাই দিছে। গেটের পাশে এতটুকু একটা জায়গা আছে, আমরা দেখতেছি উনি কি যেন ছোটাছুটি করতেছে। যেহেতু আমি এখানে দীর্ঘদিন কাজ করি, আমি জানি চোররা কিভাবে লাইনগুলি খুলে দেয়। উনি খোলার হয়তো বা কোনো একটা ইয়ে খুঁজতেছিল, আমরা যাতে ওই ওই সময়টা যাতে উনি যাতে না পায়, এই জন্য কি করছে, ছোটো যে জায়গাটা আছে দেওয়ালের মতো, আপনারা জানেন বাউন্ডারি দেওয়ালের চাইতে অনেক ছোট, ধরেন চার ফিট হবে সর্বোচ্চ। ওই দেওয়ালটা স্যার আমাকে বললো যাই দেখো এটা খুলতে পারো কিনা, দেওয়ালটা দিয়ে উঠে গেটটা, আমি গেটটা খুলে দিছি, স্যাররা সবাই ভিতরে গেছে। যাওয়ার পরে ওই যে গেটটা আটকা দিছে ওই লোক ভিতরে তখনও ছিল, একবার লোহা সিঁড়ি দিয়ে উপরে উঠতেছে, আবার নিচে নামতেছে, আবার বাইরে হচ্ছে, কি যেন খুঁজতেছে, আমরা জানি না সে কি খুঁজে। আচ্ছা গেল, এরপরে কি করলো, চলে আসলাম। আমি বলছি কই ভাই সিলিন্ডারটা দেখান না, বলে সিলিন্ডার ঘরের ভিতরে। ঘরের ভিতরে তখন ওনার ছোট ভাইয়ের বউ হোটেলের জন্য রান্না করতেছে। তখন এটা দেখার পরে আমাদের ইঞ্জিনিয়ার বলতেছে আপনি এতগুলি রান্না হোটেলের রান্না তো এখানে ঘরে করতে পারেন না, হোটেলের রান্না কেন এখানে করবেন? উনি বলতেছে আমি টাকা দিয়ে গ্যাস আনছি, যা ইচ্ছে তা রান্না করবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু গ্যাস অফিসের একটা রুলস আছে, বিধান আছে, কিভাবে গ্যাস ব্যবহার করতে পারবে, আবাসিক গ্যাস বাণিজ্যিক গ্যাস একটা বিভেদ আছে। হ্যাঁ, ওই অনুযায়ী যেহেতু এটা পরিপন্থী হয়েছে নিয়মের, সেজন্য ওনারা জিজ্ঞেস করছে, ওই মহিলা তখনই খেপে গেছে, বাইরে এসে। মহিলা কিন্তু পরিপূর্ণ বস্ত্রাধীন ছিল। পরক্ষণে আসি ওই মহিলা বলতেছে আচ্ছা আগে আমি ঘটনাটা শেষ করি। ওই মহিলা বলতেছে কি যা এটা আমার ব্যাপার, আমি জানবো। ওনার জামাই উঠে চলে আসছে ঘুম থেকে, আসি ভেতরে কথাবার্তা বলতেছে। ওই যে এতক্ষণ ছোটাছুটি করছিল এর মাঝখানে ওই কি বাইরে গেছে, বাইরে থেকে যাই এত বড় হবে আনুমানিক একটা পুরনো ক্রিজ নিয়ে আসছে, ওইটা দিয়ে আসি এরপর কোপানো শুরু হয়ে গেছে। ঘটনাস্থলে যারা ছিলাম তিনজন চারজন ছিলাম, একজন বাইরেতে সক্ষম হয়েছে অক্ষতভাবে, আর তিনজন হচ্ছে আঘাতপ্রাপ্ত হয়েছে। সবচাইতে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছি আমি। আমার যখন ওই যে আমার গেঞ্জিটা দেখবেন, এই যে আমার এই গেঞ্জিটা যখন আমার রক্তাক্ত যখন অবস্থা হয়েছে, তখন তারা আর আমারে মারতে চায় না, কারণ হচ্ছে কি আমার গায়ে এত রক্ত ভরে গেছে গা, এই জন্য তারা আর আমার মারতে চায় না। আমাদের ইঞ্জিনিয়ার ছিলেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মিজানুর রহমান, ওনার উপর এরপর মারামারি শুরু হয়ে গেল গা। পরক্ষণে তারপরে দেখলাম যে কি যায় ওনারা যখন মারতেছে ওনার মাথায় একটা আঘাত করতেছিল, আমি কেউ আমার হাতটা দিয়ে দিয়েছি, ওনারা বাঁচাইছি মাথা থেকে মারা যান জন্য।
কারণ জানি যে মাথা যখন মারা দিবে তখনও আমাদের কি করছে ওরা, এই মাথায় মারার পরে শুরু হয়ে গেছে আর ওরা আমাদের মোবাইলগুলি নিয়ে নিবে। ওই যে ক্রিজ আনছে, ওই ক্রিজের ভিডিও, তারপর হচ্ছে অবৈধ চুলার ভিডিও, বাসার ভিডিও, আমাদেরকে যাইতে যে ওই লোক অনুমতি দিছে ওই ভিডিওটা পর্যন্ত আমার মোবাইলে আছে, কিন্তু আমার মোবাইল, আমাদের দুজনের মোবাইল ওরা জিম্মি করে নিয়ে নিছে। ওই ছোটো ভাইয়ের বউ যে রান্না করা অবস্থায় ছিল ওর হাতে ছিল, আমার মোবাইলটাই ওই নিছে। আর আমার স্যারের যে মিজান মিজানুর রহমান স্যার, ওনার যে মোবাইলটা নিছে হচ্ছে এটা হচ্ছে ওর জামাই নিয়ে ওর বোর হাতে দিছে। দুইটা মোবাইল স্পষ্ট আমার মনে আছে ওর বোর হাতে ছিল। কি করছে এরপরে মারার পরে ওরা একটু বাইরে নিয়ে আসি আমাদের নাম ঠিকানা লেখার জন্য, গণমাধ্যমে আমাদেরকে ডাকাত, ছাত্রলীগ, আওয়ামী লীগ এভাবে তো উপতকমা তো দিছে ভিতরে দিয়ে মানুষ জড়ো করাইছে, ওর পক্ষে নিছে মানুষ, আওয়ামী লীগ ছাত্রলীগ বলি আমাদেরকে। হ্যাঁ, এরপরে বলার পরের দিকে যাই ওরা বলছে আওয়ামী লীগ ছাত্রলীগ বলা যেমনি পারছে পারছে মানুষ আসি সবাই ওর সাথে জড়াই গেছে গা, যেহেতু আমাদেরকে কেউ চিনে না এই জন্য। বলার পরে যে আমাদেরকে মারছে, মারার পরে এখন আমি বলতেছি কি যা হয়েছে হয়েছে, দেন আমাদের কার্ডটা দেখেন, আমাদের পলাশ স্যারও তখন ভিতরে ছিল, কার্ডটা দেখেন। কেউ মানে ওনাদের কার্ড দেখতে রাজি না, যে একটা ফোন দিবে গ্যাস অফিসে গিয়ে জিজ্ঞেস করবে যে কি আপনাদের কর্মচারী কিনা, তখনও পর্যন্ত কেউ রাজি হয়নি। পরক্ষণে আমাদের অনেকক্ষণ মারার পর এক দেড় ঘন্টা মারার পর একটা কনস্ট্রাকশন জায়গায় নিয়ে তারপর একজন লোক আসছে বাইরে থেকে, একজন আসি যখন ফোন দিছে তখন বলতেছে কি যে হ্যাঁ এরা গ্যাস অফিসের লোক, এরা অরিজিনাল গ্যাস অফিসের লোক, এদেরকে কেউ এখন আর কিছু করিয়েন না। এর আগে তো আমাদেরকে যা মারা যা ক্ষত করার করে ফেলছে। আমরা আউটসোর্সিং কর্মচারী এখন মনে করেন যে যে আহত হয়েছি, এখন চিকিৎসা কি করে করবো এটাও জানি না।
চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয় আমাদের এই শুধু নিরাপত্তার স্বার্থে, কিন্তু আমরা ওই হিসাবে আমাদের আসলে ওই সুযোগ সুবিধাটা আমরা পাচ্ছি না। এটা একটা স্থায়ী কর্মকর্তা কর্মকর্তা কর্মচারী, ওদের চিকিৎসা ভাতা আছে, আদার্স ফেসিলিটি আছে, বেতন আছে, বোনাস আছে। আমাদের কিন্তু শুধু ওই যে বেতনটাই।
এখানে কোনো নিরাপত্তা থাকে না। এখানে আমাদের ভিজিলেন্সের টিম আছে, ওই টিম পাঁচ সাতজন একসাথে যায়। এখানে কোনো মানে মানে আইনি কোনো নিরাপত্তা নাই। আমাদের অফিসের যেই টিমটা আছে ওই টিমটাই শুধুমাত্র যায় আর কি। আমাদের বর্তমান সময়ে আমাদের এমডি স্যার পর্যন্ত এখনও নাই, এখন উনি চলে গেছে। এই এই মুহূর্তে আসলে আমাদের নিরাপত্তা দেওয়ার মতো কোনো আইন শৃঙ্খলা পুলিশ এই এই পর্যন্ত এখনও স্বয়ংসম্পূর্ণ হতে পারে না।